Pack pack pack. ছোটোবেলা থেকেই না আমি হাঁস অনেক বেশি ভয় পাই, আর হচ্ছে রাজহাঁসগুলো দেখলে তো আরও বেশি ভয় পাই। দেখো, সেই হাঁসের মাংস আজ আমি রান্নাও করছি, চিন্তা করা যায়? তো হাঁসের মাংস আমি আজকে প্রথম রান্না করেছিলাম, তাই কিছুটা ইউটিউবের ভিডিও আর কিছুটা এমনি ভিডিও বা মানুষের কাছ থেকে শুনে তারপরে সম্পূর্ণ নিজের মতো করে আমি রান্না করেছিলাম। তাই মাংস রান্না করার জন্য যা যা প্রয়োজন সব কিছুই কিন্তু আমি একসাথে গুছিয়ে নিয়েছিলাম। যেমন হাঁসটাকে প্রথমে আমি এখানে হলুদ আর লবণ দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপর পেঁয়াজ, রসুন, আদা সব কিছু কমপ্লিট করে নিয়েছিলাম। তো চলো একবারে রান্নায় চলে যাই। প্রথমে আমি এখানে তেলের মধ্যে দিয়ে নিয়েছিলাম কিছুটা গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম ঝাল আর পেঁয়াজ। আমি এখানে কাঁচা ঝালের পরিমাণটা একটু বাড়িয়েই দিয়েছিলাম। এরপর আমি পেঁয়াজ আর কাঁচা ঝাল থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য ভালো করে কিছুক্ষণ ভেজে নিলাম। তারপর এখানে আমি পরিমাণ মতো রসুন দিয়ে নিয়েছিলাম। আমি কিন্তু যে কোনো মাংস রান্না করার ক্ষেত্রে রসুনটা অনেক বেশি ব্যবহার করি। আর এই যে জলের মতো যেটা দিলাম, এটা হচ্ছে আদার রস। আমি জেনারেলি আদার রস ব্যবহার করি, আর আদার এই যেই খোসাটুকু এটা কিন্তু আমি ফেলে দিই। তো এখানে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। এরপর হচ্ছে আমি গুঁড়া মশলা অ্যাড করব। গুঁড়া মশলা অ্যাড করার জন্য আমি এখানে প্রথমে কিছুটা জল ব্যবহার করে নিয়েছিলাম, যাতে গুঁড়া মশলাগুলো পুড়ে না যায়। এরপর আমি একে একে এখানে সব ধরনের গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, যেমন লবণ দিয়েছিলাম, ঝালের গুঁড়া, হলুদ এবং জিরার গুঁড়া। এখানে অনেকে ধনিয়া গুঁড়া ব্যবহার করে, কিন্তু পার্সোনালি আমার ধনিয়া গুঁড়াটা রান্নাতে খুব একটা বেশি ভালো লাগে না, তাই আমি ব্যবহার করি না। আচ্ছা, আপনারা কে কে ধনিয়া গুঁড়া পছন্দ করেন? আর ধনিয়া গুঁড়া দেওয়ার জন্য রান্নাতে অ্যাকচুয়ালি কোন ধরনের ফ্লেভারটা আসে আমাকে একটু বলতে পারেন? এরপরে কিন্তু আমি এখানে মশলাটাকে ভালো করে কষিয়ে হাঁসটাকেও দিয়ে দিয়েছিলাম। আর হাঁসের মাংস কিন্তু অনেক বেশি সময় ধরে কষিয়ে নিতে হয়। আর হাঁসের মাংস যতটা ঝাল করে রান্না করবেন, রান্না কিন্তু ততটাই বেশি মজা হয়। তো আমি এখানে হাঁসের মাংস দিয়ে বেশ অনেকক্ষণ ধরে মশলাটাকে হাঁসের ভিতরে ঢোকার জন্য অনেক সময় ধরে কষিয়ে নিচ্ছিলাম। এখানে আমি প্রায় 1 ঘন্টার মতো এই মাংসটাকে কষিয়ে নিয়েছি অল্প অল্প জল দিয়ে। প্রথমে জল ছাড়া কষিয়েছি, তারপর যেহেতু লাস্টের দিকে একটু পুড়ে যাচ্ছিল তাই আমি এটাতে জল দিয়ে তারপর কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এরপর বেশ কিছুক্ষণ ধরে মাংসটাকে আমি কষিয়ে নিয়ে এটা আমি প্রেশার কুকারে দেওয়ার জন্য রেডি করে ফেলেছি। প্রেশার কুকারে দেওয়ার জন্য কিন্তু অবশ্যই এখানে গরম জল ব্যবহার করতে হবে।
যে কোনো মাংস প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করার সময় অবশ্যই গরম জল ব্যবহার করতে হয়, তাহলে কিন্তু মাংসটা অনেক বেশি সফট হয়। প্রেশার কুকারে যদি নাও দেন, তাহলে হচ্ছে গরম জল দিয়ে সিদ্ধ করতে হবে। যে কোনো মাংসই কিন্তু গরম জল দিয়ে সিদ্ধ করা অনেক ভালো হয়। তারপর আমি মাংসটাকে ভালো করে সিদ্ধ করে নিয়ে এরপর আমি আবার চলে আসলাম চুলাতে। মাংসটাকে আমি চুলাতে দিয়ে বেশ ভালো করে কিছুক্ষণ ধরে জাল দিয়ে নিচ্ছিলাম। তারপর আমি এখানে কিছুটা শুকনো জল অ্যাড করেছিলাম। তারপর আমি যেহেতু মাংসতে মোটামুটি ঝোল রাখবো, খুব বেশি ঝোল রাখবো না, তাই আমি এখানে মাংসটাকে বেশ কিছুক্ষণ ধরে ঝোল টানিয়ে মোটামুটি ঝোল রেখে নামিয়ে নিলাম। রেডি।